জনপ্রিয় শিশু শিল্পী নানা কারণে সবসময় থাকেন আলোচিত। সোশ্যাল মিডিয়া নিউজ ফিডে প্রায়ই ভেসে আসে প্রয়াত মঞ্চ ও টেলিভিশন অভিনেতা আব্দুল কাদেরের নাতনি সিমরিন লুবাবার নানা ধরনের ভিডিও। স্বাভাবিকভাবে সেগুলো নিয়েই আলোচনা বেশি চলে। এর আগে সংবাদকর্মী ও কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে কথোপকথনে এক পর্যায়ে লুবাবা কেন্দ্রে দিয়েছি বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা চলে এসেছিলেন। দাদার অনুপ্রেরণায় খুব অল্প বয়সেই ক্যামেরার সামনে দাঁড়িয়েছে, নিয়মিত কাজ করছেন বিজ্ঞাপনেও। তবে হরহামেশাই তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা ট্রল করে থাকেন। ট্রল করার কারণে সাবেক গোয়েন্দা শাখার প্রধান হারুনা রশিদ ওরফে ডিবি হারুনের সঙ্গে দেখা করে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করেছিলেন লুবাবা। এরপর গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় হারুন আঙ্কেল বলতে গিয়ে হাউন আঙ্কেল উচ্চারণ করেন। এরপর থেকে ব্যাপকভাবে ট্রল হতে থাকে লুবাবা। অনেকেই তাকে দেখলেই হাউন আঙ্কেল বলতে থাকেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে pakistan এর জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরের বেশ কিছু ছবি হাজার মাইল দূরত্ব খুঁচিয়ে bangladesh এর দর্শকদের মাঝে প্রশংসিত হয়েছে। হানিয়ার সঙ্গে নিজেকে তুলনা করে একটি বিশ সেকেন্ডের ভিডিও নিজের ফেসবুক পেজে শেয়ার করেছেন লুবাবা। ক্যাপশনে লিখেছেন, আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো। আসলেই কি তাই? ভিডিওতে দেখা যায় হানিয়ার কিছু ভিডিও ক্লিপের সঙ্গে তার ভিডিও জুড়ে দিয়েছেন। নেটিজেনরা কমেন্ট বক্সে সমালোচনা করছেন। মিশিকা লিখেছেন, লুবাবা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, এমনিতে হানিয়া আমিরের সাথে মেলে, তবে তবে লুবাবার হানিয়ার মতো ডিম্পল আর ব্রেন নাই। আরেকজন লিখেছেন, তুমি খুব সুন্দর কিন্তু একটু আগে পেকে গেছো।